আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি তাবাসসুম ফ্যাশনে। এটা হচ্ছে আপনার মিরপুর হোপ মার্কেটে, মিরপুর 10। আজকে আপনাদেরকে কিছু টু পিস কালেকশন দেখাবো। এগুলো খুব সুন্দর, নিচেও খুব সুন্দর কাজ করা। এগুলো সবই হচ্ছে আপনার 1000 করে। এটার মধ্যে কালার ভেরিয়েশন হবে। এই যে দেখেন, একটা জলপাই কালার, তারপর এটা হচ্ছে টার্টল কালার আছে, তারপর পার্পল আছে, নুড কালার, এবং সবগুলো কালার আসলে আমার পক্ষে দেখিয়ে দেওয়া সম্ভব না। এই সবগুলো কালারই দারুণ সুন্দর। এগুলো টু পিস না? Two piece. এখানেও কিছু আছে। এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত?
এগুলো 46 থেকে 48 টাকা।
36 থেকে, আচ্ছা 38 থেকে 46 পর্যন্ত। এগুলো ওয়ান পিস। ওয়ান পিস কত করে এগুলো?
এগুলো একদম 800।
একদম 800 করে, 800 করে আছে। এগুলো তো অনেকগুলো কালার হবে, প্রত্যেকটার মধ্যে কালার আছে। এগুলো টু পিস, এগুলো আপনার সব 900 করে। খুবই সুন্দর। এটার মধ্যেও কালার হবে, প্রত্যেকটার মধ্যে কালার ভেরিয়েশন আছে এবং ডিজাইনও একটু চেঞ্জ হবে। হিউজ হিউজ কালেকশন। একটা আছে ডিপ পার্পলের মধ্যে, খুবই সুন্দর। এগুলোকে কত করে?
কোনটা?
এগুলো টু পিস 850 রাখা যাবে।
এটা 850 টাকা রাখা যাবে। 20 টাকা।
খুবই সুন্দর। এই একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর। এগুলোরও কালার ভেরিয়েশন আছে। এগুলো কিরকম প্রাইস?
এটা 800 টাকা আপু, এটা 850, এটা 600, এটা 900, এটা 600, ওইটা 1000।
এগুলো 800 করে, এগুলো 850। আচ্ছা, এগুলো 850 করে না?
ঠিক, হ্যাঁ।
850 করে।
মামা 900 টাকা গেছে, 920।
এগুলো হচ্ছে শর্ট টপস,
হ্যাঁ
খুবই সুন্দর,
হ্যাঁ আচ্ছা।
খুব সুন্দর। এগুলোরও কালার হবে, এগুলোর মধ্যেও কালার হবে, প্রত্যেকটারই কালার আছে এবং ডিজাইনগুলো আমি জাস্ট একটা করে দেখিয়ে দিচ্ছি। এটাও খুব সুন্দর। এগুলো কি সিঙ্গেল পিস না?
হ্যাঁ, এগুলো one piece top,
one piece tops. এগুলো কত করে?
এগুলো একদম 600,
600 করে। একটু রিজনেবল আছে, 600 করে। এগুলো কত করে?
এগুলো একদম 1000।
এগুলো একদম 1000 করে। এগুলো কালার ভেরিয়েশন আছে, প্রত্যেকটারই কালার এবং ডিজাইনের মধ্যে চেঞ্জ আছে।
এটা এক্সেল,
তো আপনারা অবশ্যই শপে আসলে আসলে ভিজিট করলে দেখতে পারবেন।
দুইটা সাইজ হয়, এক্সেল আর ডাবল এক্সেল।
এগুলো হচ্ছে আপনার 900 করে, এগুলো সব 900 করে, এগুলো 600।
না, এগুলো ছোট হয়, এটা দুইটা সাইজ হয়।
এখানে কিছু ওয়ান পিস কটন কুর্তি আছে, যেগুলো আপনার 36 থেকে 44 পর্যন্ত। এগুলো অনলাইনে আপনার অনেকটা প্রাইস নিয়ে নেবে। তো এখানে আপনারা ভাইয়াদের শপে একদম পিওর কটনের পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। এগুলো খুব সুন্দর। এগুলো 600 করে না?
হ্যাঁ, এগুলো 600 করে। পকেট কুর্তি এটার নাম।
এগুলো হচ্ছে পকেট কুর্তি, এগুলো 600 করে। খুব সুন্দর। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আর অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। হিউজ কালেকশন ভাইয়াদের শপে। আসলে অবশ্যই অবশ্যই কালেকশনগুলো আপনার ক্লোজেটে রাখবেন। Thank you.